হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন একটা ব্লগ নিয়ে। আমরা গলসি থেকে Guskara রওনা দিলাম। রতন্তী কালী মায়ের মন্দির চলে এলাম। এইটা হলো বড় গেট, এইটি হলো বড় বটতলাটা। আমরা তিন বন্ধু একসঙ্গে মায়ের মন্দিরের কাছে চলে এলাম। চারিদিকে ঘুরে একটু দেখানোর চেষ্টা করব। যে দেখি মায়ের মায়ের পুজো হয়ে গেছে। এরপরে এইখানে গাড়িটা রাখবো, রেখে মন্দিরটা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা তিন বন্ধু মিলে এক কাছেই ছিলাম। পেছনে বাবা ভোলানাথ আছে, জলে ডুবে আছে। হেলমেটটি খুলে গাড়িতে রাখলাম। তারপরে একটু তিনজনা মিলে এক কাছে হলাম তিন বন্ধুতে। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। রতন্তী কালী মায়ের মন্দির ঢুকে গেলাম। চলো দেখানো যাক। যে দেখি বামুন ঠাকুরের পুজো করা হয়ে গেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে একটু দর্শন করলাম। ক্যামেরাম্যান আমার পেছনে আছে। ক্যামেরাম্যানকে বললাম একটু এগিয়ে এসো, মায়ের দর্শন সবাইকে করিয়ে দিই। ক্যামেরাম্যান চলে এলো আমার পেছনে। যদি ভালো লাগে ভিডিওটা, জয় মা রতন্তী।